বেটি, তুমি কি করতেছো?
স্যার স্যার লাশ খুঁজতে হবে স্যার।
লাশ খুঁজতেছো? লাশের লোকেশন তো আমাকে এদিকে দেখাচ্ছে, তুমি তো এদিক দিয়ে আসলে না, তো তুমি এদিক দিয়ে কেন আসছো?
সব জায়গায় স্যার খুঁজতে হবে স্যার।
স্যার লাশের লোকেশনটা তো এদিকে।
চলো। দয়া, দয়া, এই তো লাশ পাওয়া গেছে।
স্যার আপনি তো লাশের দিকে সঠিক লোকেশনে গেছেন স্যার।
হ্যাঁ দয়া, এখানে লাশ কেন শুয়ে আছে?
স্যার। স্যার প্রেমে গেছে, কট খাইয়া লাশে ফিরে আসছে।
কিছু তো গোলমাল আছে দয়া।
স্যার স্যার মাথা মনে হয় স্যার এদিকে স্যার।
বেটি, তোমার কোন দিকে অ্যাঙ্গেলের দিকে মাথা মনে হয়?
স্যার সবসময় তো জানি মাথাটা গোল হবে স্যার, লম্বা তো মাথা হয় না স্যার।
তোমার দাদার মাথা। লাশটা তদন্তের জন্য ফরেন্সিক ল্যাবে নিয়ে চলো, যে ডাক্তার সালুকে দেখবে।
জি স্যার।
এই ফেডি, কি ভাবতেছো তুমি?
জি স্যার।
লাশটা নিয়ে চলো।
স্যার আমি পারতেছি না স্যার।
তোমার কি সমস্যা?
স্যার আমার মাথায় ব্যথা স্যার, আমি আগাতে পারতেছি না স্যার।
স্যার আপনি কি জানেন না স্যার, সে তো তিন মাস ধরে হোমিওপ্যাথি ওষুধ খায়, রেগুলার ভোর জামা কাপড় ধরে আসে ডিউটিতে স্যার। সে জামা কাপড় না ওয়াশ করে স্যার তার বাসায় ভাত বন্ধ।
বেটি, তুমি কি সরকারি চাকরি করবা না বোর্ড চাকরি করবা?
স্যার আমি বহুত চাকরি করি স্যার। স্যার আমি সরকারি চাকরি করি স্যার।
ঠিক আছে, তাহলে সরকারি কাজই করো। নিয়ে চলো, নিয়ে চলো, ওকে নিয়ে চলো।
স্যার লাশটা এখানে রাখি স্যার।
হম, এখানে রাখো, এখানে রাখো।
জি স্যার।
কিছু তো গোলমাল আছে এখানে।
জি স্যার অবশ্যই গোলমাল আছে
লাশটা খুঁজে দেখো।
স্যার। লাশটা মনে হয় অনেক দিনের লাশ।
ফেডি, তুমি কি অনলাইনে কোনো কাজ করতেছো নাকি?
জি স্যার, আমি কিছু দেখতেছি স্যার, আমি আইনগত কিছু ব্যবস্থা নেওয়ার জন্য আমি তো খুঁজতেছিলাম, দেখা যাক কিছু আমি পাই কিনা স্যার। অবশ্যই আপনারা জানাবো স্যার।
দেখো ভালো করে ছবি তোলো আর দেখো ভালো করে সব ঠিকঠাক আছে নি। কিছু পেলে অভিজিৎ?
জি স্যার পেয়েছি।
কি পেলে?
তারে ভালোবাসেছিলাম চাটগাঁয়া বউ, কিন্তু হঠাৎ সে হয়ে গেল নিখোঁজ। রাতের অন্ধকারে খেয়েছিলাম চা, এখন খাইতেছি ফরেন্সিক রিপোর্ট স্যার।
এটা কি তোমার গার্লফ্রেন্ড পাঠাইছে?
না স্যার।
তাহলে?
স্যার এটা তো লাশ দেখে বুঝতে পারতেছি স্যার।
ও আচ্ছা ঠিক আছে।
স্যার আমার মনে হয় স্যার লাশটা প্রেমে এখনো আছে স্যার, ওর চোখ খোলা স্যার।
স্যার একটা ইমেল আসছে স্যার।
মেল কিসের মেল লাগছে?
স্যার এটা সিআইডি অফিস থেকে আসছে স্যার। আমার
তুমি পড়ো, ঘুরে শোনাও কি লাগছে জায়গায়, আমি একটু বিজি আছি।
স্যার এখনো বলতেছে কি যে ময়নাতদন্ত কি শেষ হয় নাই স্যার লাশের, আমি কি জবাব দেবো স্যার?
ময়লা তদন্ত সেশনে বলে লাশ হয়ে গেছে, হয়ে গেছে।
জি স্যার, জি স্যার, ওকে ওকে স্যার।
ভাইরা আমি তো মরি নাই, প্রেমের শেখ খেয়ে শুয়ে রইছি। ওরে মাইরালা, প্রেমের শাখা খায়া শুয়ে আছে, ওরে মাইরালা।
অভিজিৎ, সালকে কি রিপোর্ট পাঠাইছে?
জি স্যার। জি স্যার পাঠাই।
কল আনছে গেছে
না স্যার রিপোর্ট পাঠাইছি
রিপোর্ট।
স্যার। রিপোর্টে দেখা যাচ্ছে লাশটা জীবিত ছিল, কিন্তু স্যার সরকারি টাইম অপচয় করার কারণে ফেডি তাকে গলা টিপে নিজ দায়িত্বে হত্যা করেছে
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
স্যার। এখন তো আমি দেখতে পাচ্ছি স্যার এখানে তো আসামি আপনার ফেডি ফেসে গেছে স্যার। এখন আপনি কি করবেন স্যার?
রেডি, তুমি যেই কাজ করছো এখন সব মামলার আসামি তুমি, তোমার তো ফেরি ফাঁসি দেওয়া হয়েছে।
স্যার
এখন এখন তুমি কি করবা?
স্যার আমি যদি আগে জানতাম এই আসামি তদন্ত করতে এসে আমি ফেসে যাব, তাহলে স্যার আজকে আমি সারাদিন ভোর বাসায় কাপড় ধুতাম।
স্যার স্যার কি বলে স্যার, সে তো কোনো সিআইডির কোনো প্রাধান্যই মানে না স্যার।
সে সরকারি চাকরি সেবা না, সে তো বড় সেবা।
জি স্যার।